নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন, আমার সঙ্গে আজকে আছে রাকেশ। আজকে আমরা চলে এসেছি বহরমপুরে ঘাট বন্দরে। ঘাট বন্দরে অবস্থিত মা কমলা কামিনী বা কমলাত্মিকার পুজো দেখতে। বহরমপুর শহরে কিন্তু মা কমলা কামিনীর পুজো হয় এই একটাই, ঘাট বন্দরে। কীভাবে আসবেন? এই জায়গাটা একটু খটোমটো আছে, তোমাদের ভালো মতো বুঝিয়ে দিই। যেটা আমড়াতলা আশা করি প্রত্যেকে চেনো। আমড়াতলা থেকে সোজা এসে দেখবে একটা বটগাছ আছে, সেই বটগাছের পাশ দিয়ে বাম পাশ দিয়ে একটি রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আসলেই তোমরা পেয়ে যাবা এই কমলা কামিনীর মন্দির। অপরদিকে বোঝা যায় খাগড়া থেকে যারা আসছে একটা সয়দাবাদ আসবা, সয়দাবাদের জোড়া শিব মন্দির, সেই জোড়া শিব মন্দির দিয়ে সোজা ঢুকে যাবা। ঢুকে অনেকক্ষণ আসার পরে দেখবা একটা মন্দির আছে, সেই মন্দির থেকে ডান দিকে যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে গেলেই তোমরা পেয়ে যাবা মা কমলা কামিনীর মন্দির। তাহলে তাহলে শুরু করা যাক আজকে ভিডিও। দেখে নেওয়া যায় বহরমপুরের প্রসিদ্ধ এবং অধিষ্ঠাত্রী দেবী মা কমলা কামিনী। 250 বছর বা তারও বেশি পুরাতন হচ্ছে এই পুজো। শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা এখন দাঁড়িয়েছি মা কমলাকামিনীর মন্দিরে। দর্শন করব দশম মহাবিদ্যার দশম মহাবিদ্যা মা কমলাকামিনী। মা কমলাকামিনী কিন্তু শান্ত প্রকৃতি। দশম মহাবিদ্যার নবম মহাবিদ্যা অবধি আছে উগ্র স্বভাবের, কিন্তু মা কমলাকামিনী শান্ত স্নেহময়ী। দেখে নেওয়া যাক মা কমলাকামিনী বা কমলাত্মিকা।
দশ মহাবিদ্যার দশম মহাবিদ্যা মা কমলা বা মা কমলাত্মিকা বা মা কমলেকামিনী। মা কমলাকামিনী অবস্থান করছে সমুদ্রের মাঝে এবং মায়ের দুপাশে আছে দুটো সাদা হস্তি। সেই হস্তির মুখে আছে কলস, সেই কলসের জল দিয়ে মায়ের মস্তক ধৌত হচ্ছে। এটাই হচ্ছে পুরাণে বর্ণিত মা কমলাকামিনীর রূপ। মা কমলাকামিনী মা লক্ষ্মীরও আর এক রূপ বলা হয়ে থাকে। শান্ত স্বভাবের দেবী মা কমলা। আমরা দর্শন করছি বহরমপুরের শতাব্দী প্রাচীন মা কমলার মূর্তি। এখানে মায়ের সঙ্গে মায়ের দুই সখী জয়া ও বিজয়া বিদ্যমান এবং মায়ের যে চালচিত্র দেখতে পাচ্ছ, চালচিত্রে বিভিন্ন রকম ফুল, পদ্মফুল মায়ের অত্যন্ত প্রিয়। সেই পদ্মফুল দ্বারা মায়ের এখানে চালচিত্র নির্মাণ করা হয়েছে, যা সত্যি খুব সুন্দর লাগছে। আর মায়ের মুখমণ্ডল দেখো কত সুন্দর, টানা চোখের দেবী মূর্তি এবং মা সর্বশরীরে স্বর্ণালঙ্কার ভূষিতা। আমরা দর্শন করছি মা কমলার। জয় মা কমলা।
আজকে আমি আর রাকেশ আমরা দুজনে মিলে তোমাদের সামনে ঘুরে দেখালাম বহরমপুরের কমলাকামিনীর পুজো। দশ মহাবিদ্যা কিন্তু মা কমলাকামিনী। তোমাদের দশ মহাবিদ্যার কাহিনী অনেকবার বলেছি, মা কমলাকামিনীর কাহিনী অনেকবার বলেছি, আজকে আবার বললাম। কেমন লাগলো মা কমলাকামিনী দর্শন? দেখতে বেলা ফুলের মধ্যে চালচিত্রের মধ্যে অবস্থান করছেন মা কমলাত্মিকা বা কমলাকামিনী। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবো ততদিনের জন্য ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য নমস্কার।